থেকে দেখতেছো, আশা করি আমার লাইভে যুক্ত হয়ে যাবা। আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছো, আশা করি আমার লাইভে যুক্ত হয়ে যাবা। হ্যাঁ, কিছুক্ষণের জন্য আসলাম আড্ডা দিতে। বন্ধুরা সবাই কোথায়, চলে আস।
আসসালাম।
কি কেউই এসে নাই?
তিনজন আছে, তুমি একটা কমেন্ট করে দাও।
ও আমার
আর তোমার মনি আন্টি চলে আসছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো বলো মনি আপু? তোমরা আপু, তুমি বিকালে নাস্তা করছো কি সন্ধ্যার সময়? রাত্রে খাওয়া দাওয়া খাইছো? আজকে আসতাম না রে বোন, ভালো লাগতেছে না, একটু আসলাম কিছুক্ষণের জন্য। আজ এত লেট কোনো ভালো লাগতেছিল না। হ্যাঁ, একটা হাতেও কাজ ছিল, ভালো লাগতেছে না ওই জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছে? এই সুন্দর করে বলো আপু না আন্টি বলো, এটা সবাই জানে যে তোমরা কমেন্ট করবা। হ্যাঁ, আশা করি নিচে নেমে কমেন্ট করবা। এই তোমাদের সাথে তোমার বিশেষ করে মনি আপু, তোমার কথা খুব মনে পড়তেছিল বুঝছো, এই জন্য আর কি একটু ঢুকলাম যে দেখি মনি আপু আসে কিনা। নাস্তা করি নাই, খেয়ে এসেছি। আচ্ছা তাই, তোমরা যারা উপরে ওয়াশিং এ বসে আছো তারা নিচে নেমে কমেন্ট করো। হ্যাঁ দেখবো, দাঁড়াও আইসা। সুন্দর করে করো। আন্টি কেমন, মনি আন্টি কেমন আছো? মনি আন্টি আসসালামু আলাইকুম, সালাম দাও আন্টি রে। আসসালামু আলাইকুম। মনি আন্টির সাথে কথা বলো, তোমারও দেখো, তোমারও বলবে আবার নাইম কেমন আছো।
ওয়াও, আমি ঢুকতে না ঢুকতে আমার 75 এক্সপিরিয়েন্স।
কে কেউ দেখি না। নাইম লেখছে, এমডি নাইম লেখছে। নাইম বাবা কেমন আছো? নাইম বাবা তুমি দেখো নাই? তোমাকে কমেন্ট করছো, তুমি দেখো নাই? মনি আন্টি যে কমেন্ট করছো তুমি দেখো নাই, কি করো? ওটা নাও কেন এখন না, যাও।
খাওন ছাড়া কিছু না। দুলাভাই কেমন আছে? দুলাভাই ভালো আছে, কিন্তু অসুস্থ। তুমিও তো জানোই অসুস্থই। সব মানে ডাক্তার দেখাইছিল না কি ওই সময় লাইভে বললো খালেক ভাইয়ের। ডাক্তার দেখাইছে, রিপোর্ট করছে, রিপোর্ট হাতে পাইছে, কালকে দেখাবে। কালকে গেলে বুঝতে পারবে কি অবস্থা, বুঝছো? তাহমিনা আপু কোথায়? তাহমিনা আপু কোথায় জানি না রে বোন, তাহমিনা আপু এখন কোথায় আছে কে জানে। আসলাম বিশেষ করে তোমার জন্যই, তুমি এই টাইমে একটু আসো, সকালে আসতে পারো না, এই জন্য আমি দেখি একটু ঢুকি। আধা আজকে চাইছিলাম না আসবো, তা হাতের কাম শেষ হইলো, ফ্রি হইলাম, এই জন্য ভাবলাম বৈশা রয়েছি একটু আধা ঘন্টা দেখি আসে নাকি মনিয়াপুরা কে কে আসে দেখি, এই জন্য আসলাম। তোমার যারা উপরে বসে আছো তারা নিচে নেমে কমেন্ট করো, যারা যারা উপরে বসে আছো তারা নিচে নেমে কমেন্ট করো। রাত্রের খাওয়া দাওয়া শেষ? রান্না বান্না কি করছো? কি রান্না?
নাইম, ফোনটা একটু দাও। বেটা, একটু বসে ভিডিও নেই, ছবি নেই, পোস্ট করবো না তোরটায় কোনো ভিডিও নেওয়া হয় না।
তাড়াতাড়ি বসে ভিডিও না খাবার
কত খাইস, তোর পেটে এত খিদা কেন? এত মানুষ একটা মানুষ এত খায় কইছে না।
আমি যে বুঝে গেছি। হ্যাঁ, মাত্র দিতেছে।
কয়টা বাজে ফোনে দেখছো? 7:30 বাজে কেবল। যাও সরো, যাও। ভাত হয়ে গেল, ভাত হইলে আমি ফোন যাও। খালি সারাদিন ঘুরি ঘুরি খেলে খাও, খালি খাও। যাও মোবাইলে দেখো যাও। খাই আটার পরে খাইতে হবে, ভাত হয়ে গেল, গরম ভাত।